দেশে প্রথমবারের মতো উদযাপন করা হবে বিশ্ব মেছো বিড়াল দিবস। পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির স্থলচলন্ত এই প্রাণীকে সংরক্ষণ ও অস্তিত্ব রক্ষায় সচেতনতা সৃষ্টি করতে আগামী ১ ফেব্রুয়ারি প্রথম বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে দিবসটি উদযাপন করা হবে। দিবসটির প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে, জনগণ যদি হয় সচেতন, মেছো বিড়াল হবে সংরক্ষণ। সম্প্রতি দিবসটি ঘিরে বন্যপ্রাণী ও প্রকৃতি সংরক্ষণ ঢাকা অঞ্চলের বন সংরক্ষক ইমরান আহমেদের সই করা একটি বিজ্ঞপ্তিতে পোস্টার ডিজাইন প্রতিযোগিতার ঘোষণা দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, আগামী ১ ফেব্রুয়ারি বিশ্ব মেছোবিড়াল দিবস ২০২৫ উদযাপন উপলক্ষে বন অধিদপ্তর শিক্ষার্থীদের জন্য পোস্টার ডিজাইন প্রতিযোগিতার আয়োজন করেছে। প্রতিযোগিতাটি দুইটি গ্রুপে অনুষ্ঠিত হবে। এর মধ্যে ক গ্রুপে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা অংশ নিতে পারবে। এই গ্রুপের পোস্টার ডিজাইনের বিষয় হচ্ছে প্রকৃতিতে মেছো বিড়ালের গুরুত্ব। আর খ গ্রুপে বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা অংশ নিতে পারবেন। এই গ্রুপের পোস্টার ডিজাইনের বিষয় হচ্ছে মেছো বিড়াল সংরক্ষণে আমাদের করণীয়। তবে পোস্টার ডিজাইন জমা দেওয়ার ক্ষেত্রে কিছু শর্তও রয়েছে।